আবারও ফিলিস্তিনের সাথে বিশ্বাসঘাতকতার নজির তৈরি করল মিসর। গাজায় নির্মম হত্যাযজ্ঞের মাঝেও তেল আবিবের সাথে রেকর্ড পরিমাণ বাণিজ্য চুক্তি করেছে কায়রো। প্রায় পনেরো শতাংশ বেশি মূল্য দিয়ে ইসরায়েল থেকে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের গ্যাস কিনছে মিসর। ইসরায়েলের ইতিহাসে যা সবচেয়ে বড় রপ্তানি চুক্তি। দীর্ঘ বাইশ মাসের আগ্রাসনে বহু ইউরোপীয় দেশ ফিলিস্তিনের পাশে দাঁড়ালেও বরাবরই ইসরায়েলের সাথে সম্পর্ক অটুট রেখেছে মিসর।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
গাজায় হত্যাযজ্ঞের প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার ডাক দিয়েছিল একাধিক ইউরোপীয় দেশ। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার নজিরও রয়েছে অনেক অমুসলিম দেশের। অথচ বরাবর ইসরায়েলের সাথে সম্পর্ক রেখে গেছে আরব দেশ মিসর। ইসরায়েলের সাথে বাণিজ্য চুক্তি করে নতুন সমালোচনার জন্ম দিয়েছে তারা। এবার তেলআবিব থেকে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের গ্যাস কিনছে কায়রো, যা ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় রফতানি চুক্তি। সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। চুক্তি অনুযায়ী মিশরকে দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত একশো তিরিশ বিলিয়ন ঘনমিটার গ্যাস সরবরাহ করবে ইসরায়েলি জ্বালানি প্রতিষ্ঠান নিউমেড, যা উত্তোলন করা হবে লেভিয়াথান সমুদ্রতলীয় গ্যাস ক্ষেত্র থেকে। বলা হচ্ছে দুই হাজার আঠারো সালে মিশর ইসরায়েল স্বাক্ষরিত চুক্তির চেয়ে এটি অন্তত তিন গুণ বড়। শুধু তাই নয়, প্রতি বিলিয়ন ঘনমিটারে তেল আবিবকে চোদ্দ দশমিক আট শতাংশ বাড়িয়ে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার বেশি মূল্য পরিশোধ করবে কায়রো। বর্তমানে মিশরের মোট চাহিদার পনেরো থেকে বিশ শতাংশ গ্যাস সরবরাহ করে থাকে ইসরায়েল। গাজায় চলমান আগ্রাসন সত্ত্বেও ইসরায়েলের উপর নির্ভরশীলতা উত্তরোত্তর বাড়িয়েই চলেছে দেশটি। যদিও ফিলিস্তিনের সাথে মুসলিম দেশ মিশরের বিশ্বাসঘাতকতার নজির এই প্রথম নয়। আরব দেশগুলোর মধ্যে তারাই প্রথম স্বীকৃতি দেয় ইসরায়েলকে। অনিক রহমান, যমুনা নিউজ।